হাই গাইজ আসসালামু আলাইকুম আজ আমরা করবো কাকরল আলু আর নিম দিয়ে অসম্ভব মজার একটা ভাজি তা ইউনিক একটা ভাজি খেতে অসম্ভব মজা তাহলে দেখুন কীভাবে তৈরি করা হয় প্রথমে আমরা পোটল নিয়ে উপর চামড়াগুলো ছেঁচে ছিলে একটু তারপর গোল গোল করে কেটে নিব সবগুলো কাঁকরোল আমরা এমনিভাবে গোল গোল করে কেটে নিব এর সাথে একই রকমভাবে কিছু আলুও গোল গোল করে কেটে নিব একই রকম খেতে খেতে যখন আমাদের মুখে রুচি নষ্ট হয়ে যাবে তখন আমরা এরকম ভিন্নভাবে ট্রাই করতে পারি এরপর এগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে অল্প একটু তেল দিয়ে তেল এগুলো ভেজে নিব এর সাথে আমরা হলুদ মরিচ লবণ পরিমাণ মতো অ্যাড করে নিব। এক চামচ হলুদের গুঁড়া এক চামচ মরিচের গুঁড়া এক চামচ লবণ সবগুলো দিয়ে ভালোভাবে আমরা ভেজে নেব একটু ঢেকে দিলে তাড়াতাড়ি এগুলো নরম হয়ে আসবে ভালোভাবে মিক্স করে আমরা এটাকে ঢেকে দিব কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে আমরা এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দেবো ভালোভাবে এগুলোকে আমরা ভাজা ভাজা করে নিব হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে এলে এরপর আমরা এগুলোকে অন্য একটা সার্ভিং ডিশে ট্রান্সফার করে নিব। আরও কিছুক্ষণ ডাকনা দিয়ে ডেকে ভালোভাবে আমরা এগুলোকে রান্না ভেজে নিয়েছি এগুলো ভাজা হয়ে গেলে আমরা একটা সার্ভিং ডিশে এগুলো উঠিয়ে নিলাম এরপর আমরা একই কড়াইতে আর একটু সরিষার তেল দিয়ে এগুলোকে সরিষার তেল দিয়ে গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব সরিষার তেল দিয়ে এগুলো গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করবো গরম হয়ে এলে এতে আমরা পেঁয়াজ টমেটো কাঁচামরিচ পেঁয়াজ টমেটো কাঁচামরিচ দিয়ে এগুলোকে একটু নেড়ে ছেড়ে এর ভেতরে আমরা রসুন বাটা দিয়ে দিব এক চামচ এক চামচ অল্প একটু আদা বাটা একটু লবণ মরিচ হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে এগুলোকে ভালোভাবে নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব এরপর এগুলো একটু নরম হয়ে আসলে এখানে আমরা আদা বাটা রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দুটো ডিম ভেঙে দিব এখানে এগুলো একটু নরম হয়ে আসা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব এরপর আমরা একটু হলুদ গুঁড়ো একটু সামান্য লবণ একটু সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দিব এরপর এগুলোকে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব এরপর আমরা দুটো ডিম ভেঙে দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব সবগুলো উপকরণ আমরা এখন ভালোভাবে মিশিয়ে নিব মিশিয়ে নিয়ে এরপর এখানে ভেজে রাখা কাকরোল ও আলুগুলো দিয়ে দিব এরপর আমরা মিশ্রণগুলো এখানে ভালোভাবে মিশিয়ে দেব মিশিয়ে নেওয়ার পর হালকা আমরা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে পাঁচ মিনিটের মতো এগুলোকে দমে রাখবো এটা আপনারা গরম ভাত কিংবা রুটির সাথে কিংবা রুটির সাথে খেতে অসম্ভব মজা লাগে একবার হলেও বাসায় ট্রাই করবেন থ্যাংক ইউ ফর ওয়াচিং আল্লাহ হাফেজ